উত্তর চব্বিশ পরগনার belghariapathersathi Durgapuja কমিটির উদ্যোগে এবছর তাদের নতুন থিম চক্রব্যূহ নিয়ে দর্শকদের সামনে হাজির হচ্ছে। গত বছরে পিরামিডের সাফল্যের পর অভিমন্যু চক্রব্যূহ থেকে রামায়ণে যেমন বেরোতে পারেনি, তেমনি বর্তমান সময়ে আমরাও চক্রব্যূহ থেকে বেরোতে পারিনি। এই থিমকে কেন্দ্র করে প্যান্ডেল জুড়ে চক্রব্যূহর থিম। কামারহাটি পৌরসভার পৌরপিতা বিশ্বজিৎ সাহার তত্ত্বাবধানে আহ্বায়ক হিসেবে তিনি দর্শকদের উক্ত প্যান্ডেল সহ দেবী মায়ের দর্শন করতে আসার আহ্বান জানিয়েছেন। মহালয়ার পরেই উদ্বোধন হবে। ধর্ম যার যার, উৎসব সবার। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্লোগানকে হাতিয়ার করে দেওয়ানপাড়া ক্রীড়া সাংস্কৃতিক ময়দানে এই পুজো সত্যি এক অভিনব থিম নিয়ে সেজে উঠতে চলেছে। পরিকল্পনায় বিশ্বরঞ্জন দে, পুজোর চেয়ারম্যান অধ্যাপক সৌগত রায়, সভাপতি বিধায়ক মদন মিত্র, প্রধান পৃষ্ঠপোষক কামারহাটি পৌরপ্রধান গোপাল সাহা, প্রধান উপদেষ্টা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি শুভরীপ মিত্র, কার্যকারী সভাপতি শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, উপদেষ্টা পৌর প্রতিনিধি সন্দীপা ঘোষ সহ মিডিয়া কমিটির চেয়ারম্যান arindamganguly প্রমুখরা। তাহলে এবছর এই পুজো দেখতে আসছেন তো?
প্রথমে আপনাদের মাধ্যমে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাকচুয়ালি এবার গতবার আমরা করেছিলাম পিরামিড করেছিলাম, এবার আমরা করেছি চক্রব্যূহ। অ্যাকচুয়ালি আমাদের আর্টিস্টের ভাবনা হচ্ছে আমরা চক্রব্যূহ থেকে বেরোতে পারিনি, মানে রামায়ণ রামায়ণ মহাভারত থেকে শুরু হয়েছে, চক্রব্যূহতে অভিমন্যু বেরোতে পারেনি, আমরাও এই সাধারণ মানুষও চক্রব্যূহের মধ্যে আছি, সেই চক্রব্যূহতে আমরা বেরোতে পারিনি। সেটাই আমাদের আর্টিস্ট পূজার মাধ্যমে সাধারণ মানুষের জন্য একটা মেসেজ দিয়েছে, সেটাই মণ্ডপটা আমরা ফুটিয়ে তুলেছি। এক্ষুনি কি হচ্ছে বলবো না, কারণ কি যতক্ষণ না আমাদের দর্শক আসবেন বুঝতে পারবো না। চক্রব্যূহ মানে তো হারিয়ে যাওয়া। তাই আমি আপনাদের মাধ্যমে বলবো আপনারা আসুন, আমাদের এই চক্রব্যূহ দেখে যান। সমস্ত দর্শনার্থী এবং আমি আহ্বান করছি আপনাদের মাধ্যমে, আপনারা আসুন, আমাদের পুজো মণ্ডপ পরিদর্শন করে যান। আমি এক কথা বলতে পারি, যত পুজো দেখতে যান না কেন এখানে না আসলে কিন্তু মিস করবেন।
দাদা, গত বছর আমরা দেখেছিলাম পিরামিড দেখতে মানুষের ঢল উপচে পড়েছিল, এই বছরও উপচে পড়বে আশা করি। এবং সুরক্ষার ব্যাপারটা নিয়ে কতটা?
যেটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন, আমরা গতবারে সতর্বলি মাঠে করেছিলাম, প্রচুর ভিড় হওয়াতে আমার অনেকটা অসুবিধা হয়েছে, সেই জন্য আমরা মেইন রুটে চলে এসেছি যাতে মানুষের যাতে অসুবিধা না হয় তার জন্য এসেছি। এবং পুলিশ প্রশাসন থেকে আমাদের কমিটির পক্ষ থেকে সমস্ত কিছু সুরক্ষা, মানুষের সুরক্ষা রেখেই আমরা তো আনন্দ উপভোগ করবো, পাশাপাশি মানুষের সুরক্ষাটা আমাদের ইম্পর্টেন্ট, সেটা দেখে আমরা পূজা মণ্ডপটা এখানে।
চক্রব্যূহ এটা হচ্ছে দেওয়ানপাড়া ক্রীড়া সংস্কৃতি ময়দান। এটা অ্যাকচুয়াল আপনাকে ডেসক্রিপশন দিয়ে বলি, দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড জলকল মোড়, এইখানেই আমাদের পুজো।
এই দেওয়ানপাড়া ক্রীড়া সংস্কৃতি সংঘ ময়দান।
তো এই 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 যে থিমটা করা হচ্ছে, এই থিমের নাম কি এবং কত দৈর্ঘ্য, কত প্রস্থ,
চক্রব্যূহ থিমের নাম। মাটি থেকে এর হাইট আছে সত্তর, আর আপনার সত্তর ফুট, আর একশো মিটার এটার ব্যাসার্ধ আছে।
পরিকল্পনা কার বা সভা, আর এখানকার ক্লাবের সভাপতি কে আছে,
বিশ্বরঞ্জন দেব আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা জননেতা মদন মিত্র মহাশয়, চেয়ারম্যান আমাদের অধ্যাপক সৌগত রায়, আহ্বায়ক তথা সম্পাদক আমাদের সকলের প্রিয় দাদা শ্রী বিশ্বজিৎ সাহা, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর কি বলবেন যারা দর্শক দেখতে আসবে?
দেখুন, দর্শকদের কাছে আমরা অনুরোধ, এই চক্রব্যূহ যে থিম আমাদের, হ্যাঁ, এই যে থিমটা বানানো হয়েছে, একের পর একটা চক্রব্যূহের মধ্যে বিভিন্ন বাড়ি আছে, একের পর এক ছোট ছোট বাড়ি। এইখানের বাসিন্দারা এই চক্রব্যূহ কিভাবে হারিয়ে যাচ্ছে, যে চক্রব্যূহ অভিমন্যু ভেদ করতে পারেনি, সেই চক্রব্যূহের মধ্যে মা দুর্গা আসছে, সেটা দেখার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। দেওয়ানপাড়ায় ক্রীড়া সংস্কৃতি সংঘ ময়দানে জলকল দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ডের ঠিক সামনেই একদম পুজো। রথতলা থেকে এবং ডানলপ থেকে যে কোনো অটো ধরে এই জলকল মোড় বা দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড বললে, এবং বেলঘরিয়া স্টেশন থেকে অটো বা টোটো ধরে জলকল মোড় বা দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড বললে যে কেউ এখানে চলে আসতে পারবে।
মোটামুটি পুজোর সম্ভাবনা কবে উদ্বোধন হবে?
সম্ভবত দুই থেকে তিন, তিন তারিখ মোস্ট প্রবাবলি উদ্বোধন হওয়ার কথা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধন করবেন।
বিশ্বজিৎ সাহা তত্ত্বাবধানে এই কাজটা হচ্ছে আমরা দেখছি।
একদম দাদা বিশ্বজিৎ সাহার তত্ত্বাবধানে পুরোটাই ওনার কনসেপ্ট, মানে ওনার চিন্তা ভাবনাতেই পুজো পুরোটা হচ্ছে।
আর এই পুজোর বা প্রত্যেক বছর আমরা থিম দেখি নতুন নতুন, এই বছরে নতুনত্ব রয়েছে। আপনি বললেন জীবন একটা চক্রব্যূহ, তো যারা দর্শক দেখতে আসবে তাদেরকে আসার জন্য কি বলবেন?
একদম চক্রব্যূহ। তাদেরকে তো আমি বললাম, এই বললাম যে চক্রব্যূহটা ঠিক কি, যেটা অভিমন্যু ভেদ করতে পারেনি, সেই চক্রব্যূহটা এইখানে এসে আপনারা উপভোগ করুন এই দেওয়ানপাড়া ক্রীড়া সংস্কৃতি এসে ময়দানে। এই চক্রব্যূহটা কিভাবে তৈরি হয়েছে, এই বিগত মার্চ মাস ধরে যে একটা কাজ হয়েছে, সেই কাজটা কিভাবে হয়েছে, এটা যদি প্যান্ডেলে না আসে, যদি মিডিয়ার মাধ্যমে জেনে সেটা হয়, তাহলে তো সেটা জেনে জানা হয়ে গেল। আমাদের প্রত্যেকের কাছে একটাই কথা, আপনারা প্যান্ডেলে আসুন এবং চক্রব্যূহকে দর্শন করে যান এবং যে চোখে এটা দেখে যান যেটা কি, এই যে কাজ শিল্পী, সেই কাজটা নিজেরা এসে দেখে যান।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kamarhati, Uttar Chabbish Pargana.